আইএমের অ্যাকাউন্টে রহস্যজনক দেড় কোটির লেনদেন সন্তনু কাকুলে সেন সহ চার চিকিৎসককে আইএমের চিঠি আয়েমের প্যান ব্যবহার করে তৈরি জিমাকন কলকাতা অ্যাকাউন্ট জিমাকন কলকাতার অ্যাকাউন্ট তৈরি করে দেড় কোটির লেনদেন করা হয়েছে জার্নাল অফ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন জিমাকন নথিভুক্তহীন অ্যাকাউন্টে কিভাবে দেড় কোটির এই লেনদেন তালিয়ে প্রশ্ন উঠেছে আইএমের দিল্লির কার্যালয়ে অভিযোগ করেন যুগ্ম অর্থ সচিব জ্যোতির্ময় পাল লেনদেন নিয়ে চার ডাক্তারকে আইএম সর্বভারতীয় সাধারণ সম্পাদকের চিঠি দু পনেরো থেকে দু আঠারো সালের মধ্যে এক কোটি তিপ্পান্ন লক্ষ উনচল্লিশ হাজার কোটি টাকার লেনদেন হয়েছে এই তিন বছর অ্যাকাউন্টের দায়িত্বে ছিলেন শান্তনু সেন সহ চারজন চিকিৎসক রহস্যজনক দেড় কোটির উৎসকে আইএম তদন্ত কমিটির রিপোর্ট দেবে সোমবার অভিযোগ প্রমাণিত হলে থানায় অভিযোগ দায়ের জানালো আইএমএ बैंक से खबर आई कि साहब आपका एक अकाउंट पिछले सात साल से इसका मतलब है कि पंद्रह से पिछले पाँच साल से डोरमेंट पड़ा है बात हम नहीं इंक्वायरी करें और वहाँ के लोकल लोगों को मालूम हो जाए तो पूरा आई एम बदनाम होगा कि अरे साहब ज्वाइंट सेक्रेटरी ने तो कवर किया था और आई वाले एक्शन नहीं लेते हैं आई वाले बेकार हैं हमें गालियाँ पड़ेगी तो लेट लेटेस्ट गो एंड डू इट बिफोर पब्लिक नोज अबाउट इट शांतनु शांतनुन तो जरूरी था हर बार ही वॉज द सिग्नेटरी टिल द एंड दो हजार बीस में भी इन्होंने दो साल अकाउंट गवर्नमेंट रहने के बाद भी चूँकि इसका कोई रिकॉर्ड जीमा में नहीं है ये हमें पता लग गया सारे स्टेटमेंट से दो हजार बीस में भी कोशिश की गई कि जो बीस लाख बचा है वो भी हटाया जाए वो दोनों चेक बाउंस हो गए আর হর চেক মে انہী কা সন্তোষ মিত্র স্কোয়ারের পূজনীয় বেনোজীর সংঘাত পূজো আটকাতে পুলিশ সরযন্ত্র করছে বলে অভিযোগ আনলেন পূজন অন্যতম উদ্যোক্তা সজল ঘোষ তিনি আরো বলছেন যে অপারেশন Sidhu অনেকের স্বচ্ছ হয়নি পরিকল্পিতভাবে পূজো বন্ধ করে দিতে চাইছে পুলিশ ঠিক কি অভিযোগ করেছেন সজল ঘোষ শুনুন চালান এলডি যদি চালানো না যায় এই প্যান্ডেল আমি মানুষকে বলবো আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন এল ইডিটাই আমাদের আসল অপারেশন সিঁদুরটাও এল ইডির ভিজুয়ালাইজেশনের মধ্যে আছে ভিজুয়াল পাটে আছে অডিও পাটে আছে ওটা ছাড়া এটার কোনো মূল্য নেই তো পুলিশের তাই আমরা সেখানে প্রতিবাদ জানালেও আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছি কিন্তু মাঠের ভেতরে আমি বলছি যতগুলো স্টল আছে সেই স্টলে ইংরেজ কায়দা পেটে মারো হাতে মারো স্টলগুলোর সামনে পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে মেলা সেই মেলায় যেতে দেবে না আমাদের চিঠি পাঠিয়েছে যে মেলা করা যাবে না আরে মেলার ট্যাক্স দিয়েছি আমরা সারা কলকাতায় যদি মেলা চলে তাহলে আমাদের মেলা কেন আটকাবে হ্যাঁ মেলা খেলার সরকার তারা মেলা করতে দেবে আর গতকালই আমরা জানি এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর আজ সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে বেনজির সংঘাত পুজো বন্ধে পুলিশি চক্রান্তের অভিযোগ সরাসরি করছেন পুজো উদ্যোক্তা সজল ঘোষ তিনি যেটা বলছেন যে অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি গতকাল থেকেই অসহযোগিতার আভাস পাচ্ছি আজ গোটা মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে সরকার আদালতের সব নির্দেশ সব সময় মেনে চলি পুলিশ বলেছে যে চালাতে দেব না নয় চালানো যাবে না পুলিশের সঙ্গে লড়াই করে পূজো করা সম্ভব নয় স্পষ্ট বলছেন পূজো উদ্যোক্তা সজল ঘোষ আমি সোশ্যাল মাধ্যমে বলেছিলাম পরিকল্পনা তারা চূড়ান্ত করে ফেলেছে ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে আমাদের থিম যেহেতু অপারেশন সিদুর অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি আমরা অসহযোগিতা নয় একটা চক্রান্তে বন্ধ পাচ্ছি আজকে আমরা সকাল থেকে দেখেছি যে মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল মাঠের ভেতরে একদম সজল ঘোষ তিনি যে অভিযোগটা করছেন যে মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে পুলিশ বলছে যে অডিও ভিজুয়াল চালানো যাবে না পুলিশ পুজো বন্ধ করার পরিকল্পনা করেছে আগেই এই অসহযোগিতার আভাস পেয়েছি এরকমই বলছেন সজল ঘোষ দুর্ঘটনা ঘটিয়ে উদ্যোক্তাদের ওপর দায় চাপাবার পরিকল্পনা করা হয়েছে এই রাজ্যে দুর্গাপুজো কি অপরাধ স্বচ্ছ মিটার হাঁটলে মণ্ডপে পৌঁছানো যায় সেখানে মানুষকে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হাঁটতে বাধ্য করা হচ্ছে বড় রাস্তা আটকে দর্শনার্থীদের সরু রাস্তায় হাঁটতে বাধ্য করা হচ্ছে যাতে অশান্তি ছড়ায় সেটাই পুলিশ চাইছে গতকালই আমরা জানি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপারেশন সিঁদুর এই থিমের মাধ্যমে অর্থাৎ এই ভাবনাতেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে এবং আমরা দেখেছি গতকালও সজল ঘোষ তিনি যে কথা বলেছিলেন যে কোথাও গিয়ে ওই পুলিশ ব্যারিকেড ব্যারিকেড করে দিচ্ছে যেখানে সেখানে ব্যারিকেড করে দিচ্ছে যার ফলে দর্শনার্থীরা তারা মণ্ডপে ঢুকতে পারছেন না আজকে সজল ঘোষ তিনি স্পষ্ট যেটা বলছেন যে গোটা মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং তিনি আজকে এটাও বললেন যে গতকাল থেকে অসহযোগিতার আভাস পাচ্ছি সরকার আদালতের সব নির্দেশ সব সময় মেনে চলি পুলিশ বলেছে চালাতে দেব না নয় চালানো যাবে না পুলিশের সঙ্গে লড়াই করে পুজো করা সম্ভব নয় পুলিশ বলছে অডিও ভিজুয়াল চালানো যাবে না পুলিশ পুজো বন্ধ করার পরিকল্পনা করেছে এরকমই স্পষ্ট অভিযোগ করেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা সজল ঘোষ اوه يا مان এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য দেবাংশু সজল ঘোষ তিনি যেটা স্পষ্ট অভিযোগ করছেন যে অপারেশন সিঁদুর এই যে থিম সেটা অনেকের সহ্য হয়নি গতকাল থেকে অসহযোগিতার আভাস পাচ্ছি এবং তিনি এটা বলছেন যে নিরঞ্জনের আগেই নিরঞ্জন হয়ে যাবে পুলিশ পরিকল্পনা করছে এই পুজো আটকে দেওয়ার জন্য আরে অপারেশন সিঁদুর কারণ সহ্য হবে না কেন অপারেশন সিঁদুরকে তো গোটা দেশ স্বাগত জানিয়েছিল সেটা নিয়ে কথা নয় কথা হচ্ছে আপনাদের প্রত্যেকের মনে থাকবে দেশপ্রিয় পার্ক একবার একটা পুজো করেছিল সেই পুজোর সঙ্গে তখন রাজনৈতিক যোগাযোগ ছিল না এসব সজল ফজল ঘোষণা তো তখন ছিল না কিন্তু দেশপ্রিয় পার্কে সবচেয়ে বড় দুর্গা করতে গিয়েও যখন চতুর্থী পঞ্চমীর দিন দেখা গেল বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে সাধারণ মানুষ পদপৃষ্ট হওয়ার জোগাড় হয়েছে তখন কিন্তু বাধ্য হয়েছিল পুলিশ সেই গোটা পুজোটাকেই বন্ধ করতে এখানে শুধুমাত্র লাইট অ্যান্ড শো সাউন্ড নিয়ে বলা হয়েছে আমি যেইটুকু পিছি এখনো পর্যন্ত তো স্বাভাবিকভাবে আপনারা কল্পনা করুন কলেজ স্কোয়ার এমন একটা জিওগ্রাফিক্যাল এই সন্তোষ লোকেশনে অবস্থিত যেখানে শিয়ালদা স্টেশন থেকে যে ভিড়টা আসে উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা দুটো থেকে যে মধ্য ভিড়টা আসে সেটা তিনটে যে পরপর পুজো মোহাম্মদ আলী পার্ক কলেজ স্কোয়ার এবং সেগুলোতে ঢোকে একটা পুজো যদি এরকম হয় যেখানে দু চার মিনিট করে একটা শো চলবে একটা ক্রাউড ওখানে স্টাক হয়ে থাকবে সেক্ষেত্রে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে এবং তাতে কিছু মানুষের যদি বিপদ ঘটে তখন ওরা বলবে দেখেছ মহাকুম্ভের সময় তৃণমূল বলেছিল নিজেরাও রাজ্যে করতে পারেনি আমাদের বিরোধীর পুজো হলে এটাতে মানুষকে মেরে দিল এই সমস্ত কথাবার্তা তো তখন বলবে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের যদি এতই রাজনৈতিক নরেন্দ্র মোদীর ছবি ছবি দিয়ে পুজোতে তো একদম ভিডিও তাকে দেখানোর অসুবিধা নেই কিন্তু ট্রাম্পের ফোন কলটা কি রাখবেন কেন রাখবেন না ট্রাম্প তো ফোন করে যে ধমকটা দিয়েছিল সেটাও তো audio আসা উচিত ছিল যাই হোক বিষয় সেটা না বিষয় মানুষের নিরাপত্তা কলকাতা পুলিশের কাছে আগে সেটা দেশপ্রিয় পার্ক হোক বা সেটা সন্তোষ মিত্র স্কোয়ার হোক সেটা ম্যাটার করে না ধন্যবাদ আর গতকাল এই ভিডিওটি পোস্ট করেছিলেন সন্তোষ মিত্র স্কোয়ারের অন্যতম পুজো উদ্যোক্তা সজল ঘোষ তিনি অভিযোগ করেছিলেন যে ব্যারিকেড দিয়ে দর্শনার্থীরা যাতে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করেছে পুলিশ নব্বইতম বর্ষে সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম অপারেশন সিঁদুর এবং যে পুজো গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উদ্বোধন করে গিয়েছিলেন এবং গতকাল যে ভিডিও সজল ঘোষ পোস্ট করেছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং গতকালও তিনি বলেছিলেন যে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দর্শনার্থীদের আটকে দেওয়া হচ্ছে মণ্ডপ পর্যন্ত পৌঁছনো পৌঁছতে দেওয়া হচ্ছে না সাতশো মিটার হাঁটলেই মণ্ডপ পর্যন্ত পৌঁছানো যায় কিন্তু সেখানে ব্যারিকেড করে দিয়ে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দর্শনার্থীদের হাঁটতে বাধ্য করছে পুলিশ পুলিশ পরিকল্পনা করে পূজো বন্ধ করতে চাইছে স্পষ্ট অভিযোগ করেছেন সজল ঘোষ অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি গতকাল থেকেই অসহযোগিতার আভাস পাচ্ছি আজ কি অভিযোগ করলেন সজল ঘোষ শুনুন চালানো এলইডি যদি চালানো না যায় এই প্যান্ডেল আমি মানুষকে বলবো আপনারা হেটে নয় নেটে দেখেনি আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন এল আমাদের আসল অপারেশান সিঁদুরটাও এল এলইডি ভিজুয়ালাইজেশনের মধ্যে আছে ভিজুয়াল পার্টে আছে অডিও পার্টে আছে ওটা ছাড়া এটার কোনো মূল্য নেই তো পুলিশের তাই আমরা সেখানে প্রতিবাদ জানালেও আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছি কিন্তু মাঠের ভেতরে আমি বলছি যতগুলো স্টল আছে সেই স্টলে ইংরেজ কায়দা পেটে মারো হাতে মারো স্টলগুলোর সামনে পুলিশ করে দিচ্ছে মেলা সেই মেলায় যেতে দেবে না আমাদের চিঠি পাঠিয়েছে যে মেলা করা যাবে না আরে মেলার ট্যাক্স দিয়েছি আমরা সারা কলকাতায় যদি মেলা চলে তাহলে আমাদের মেলা কেন আটকাবে হ্যাঁ মেলা খেলার সরকার তারা মেলা করতে দেবে সজল ঘোষ আপনারা শুনলেন তিনি বলছেন যে যদি এলইডি অর্থাৎ অডিও ভিজুয়াল চালানো না যায় তিনি দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছেন তাহলে হেটে নয় নেটে এই মণ্ডপ দেখে নিন পুলিশ পরিকল্পনা করছে যাতে এই পুজো বন্ধ করে দেওয়া যায় একেবারে স্পষ্ট অভিযোগ করেছেন সজল ঘোষ এর আগে পুলিশ কমিশনার কি বলেছিলেন শুনুন দুর্গা পূজা আমাদের একটাই লক্ষ্য থাকে সবসময় সেটা হচ্ছে জেনারেল পাবলিকের সেফটি অ্যান্ড সেফটি কিভাবে এনশিওর করা যাবে সেটাই কলকাতা পুলিশের টার্গেট থাকে অ্যান্ড পূজা কমিটি যারা আছে নিশ্চয়ই ওদেরও ওই সেম টার্গেটই থাকে কিভাবে ক্রাউড ম্যানেজ করতে হবে কতটা ক্রাউড আছে অ্যান্ড আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স কি কি আছে এটা দেখেই মানে যে চিঠিগুলো বলা হয়েছে এটা আপনারা চিঠির কন্টেন্ট দেখে বুঝতে পারবেন এটা জেনারেল সেফটি পাবলিকের সেফটি কিভাবে এনশোর করতে হবে তার উপরই গুরুত্ব দেওয়া হচ্ছে আর সজল ঘোষ যে অভিযোগ করছেন যে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দর্শনার্থীদের আটকে দেওয়া হচ্ছে সেই অভিযোগ উড়িয়ে দিয়ে পুলিশ কি বলছে যে সবাই যাতে দুর্ঘটনা এড়িয়ে প্রতিমা দর্শন করতে পারে তাই এই ব্যারিকেড করা হয়েছে এর পিছনে অন্য উদ্দেশ্য নেই সজল ঘোষ যা অভিযোগ করেছেন সেই অভিযোগ উড়িয়ে পুলিশ এবার দাবি করছেন যে সবাই যাতে দুর্ঘটনা এড়িয়ে প্রতিমা দর্শন করতে পারে তাই এই ব্যারিকেড করা হয়েছে পুলিশের বিরুদ্ধে সরাসরি অসহযোগিতার অভিযোগ করেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের অন্যতম পুজো উদ্যোক্তা সজল ঘোষ তিনি বলছেন যে এই পুজো যাতে চলতে না পারে তার জন্য যাবতীয় পরিকল্পনা করেছে পুলিশ এভাবে যদি পুলিশ বাধা দান করে পুজো চালানোর ক্ষেত্রে সেক্ষেত্রে তাদের পক্ষে পুজো চালানো সম্ভব হবে না সময়ের আগেই প্রতিমা নিরঞ্জন করে দিতে হতে পারে বলে মন্তব্য করেন সজল ঘোষ আমি মানুষের কাছে ছেড়ে দিতে চাই আমরা চালাবো যদি পুলিশ আমাদেরকে বাধা দেয় আমরা আমাদের মণ্ডপের আশেপাশে আমরা যে লাইটগুলো লাগিয়েছি পুজো কমিটি যে লাইট লাগিয়েছে সরকারি লাইট আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকব এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করব এছাড়া আমার কাছে আর কিছু করানি এছাড়া আমরা আর কিছু করতে পারব